কাছাড় জেলার শিলচরের কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। বৃহস্পতিবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের অভিজিৎ পাল। তিনি বলেন, লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থী সূর্যকান্ত সরকার জয়ী হননি, তাতে কিছু হয়নি। আগামী নির্বাচনে জয়ী হবেন। রাজনীতিতে এটা হয়েই থাকে। জয়ী হননি কংগ্রেস শিলচর লোকসভা সমষ্টি থেকে, এতে দুঃখিত হননি কংগ্রেস। সবসময় জনগণের স্বার্থে, জনগণের পাশে থেকে এবং জনগণের অধিকারের স্বার্থে প্রতিবাদ করে যাবেন। অভিজিৎ পাল বলেন, দেখার বিষয় হলো বিজেপি যে এত বড় ধাক্কা খেয়েছে, যে জায়গাতে জয়ী হওয়ার কথা সেই জায়গাতে হেরেছে, তাতে বোঝা যায় এখন জনগণ সচেতন হয়েছেন, তার জন্য বিজেপির পতন শুরু হয়ে গেছে। এবং যারা শিলচর লোকসভা আসনে কংগ্রেসের প্রার্থীকে ভোট দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানান অভিজিৎ পাল। তিনি আরও বলেন, যারা বিজেপিকে ভোট না দিয়ে ইন্ডিয়া এয়ারলাইন্সকে ভোট দিয়েছে তা ভালোর জন্য দিয়েছে। বিজেপি সরকার বিভাজনের সরকার, তাই এবার বিজেপির 400 পার হলো না। এটা বিজেপি সরকার নয়, এটা নরেন্দ্র মোদীজির সরকার। কারণ যেসব প্রকল্প শুরু হয় তা নরেন্দ্র মোদীজি প্রকল্প নাম দেওয়া হয়, সেটার কারণ কি? লোকসভা আসনে যে বিজেপির প্রার্থী জয়ী হয়েছেন তিনি জনগণের সেবা করার জন্য হননি, তিনি নরেন্দ্র মোদীজির সেবার জন্য জয়ী হয়েছেন। এবং তৃণমূল কংগ্রেসের নেত্রী সুস্মিতা দেব তিনি কংগ্রেসের ভোট নষ্ট করেছেন, কারণ যে জায়গায় গিয়ে ভোট চেয়েছেন সেই জায়গাটি কংগ্রেসের এবং তৃণমূল কংগ্রেস সবসময় কংগ্রেস সরকারের বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু শিলচর থেকে মাত্র 20,000 ভোট পেয়েছেন কংগ্রেস, পেয়েছে 3,88,900 ভোট পেয়েছেন। তার জন্য সূর্যকান্ত সরকার ও জেলা সভাপতি জনগণের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন কংগ্রেস দলের প্রার্থীকে সমর্থন করার জন্য এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে শুভেচ্ছা জ্ঞাপন করেন কংগ্রেসের সদস্যরা।
শিলচর লোকসভার সম্মানীয় ভোটারদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি এবং আমাদের প্রার্থী সহ কংগ্রেস দল, যে আপনারা আপনাদের মূল্যবান ভোট, 3,88,094 ভোট আমাদের প্রার্থীকে আপনারা দিয়েছেন এবং নির্বাচনে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই যে আপনারাও আমাদেরকে নির্বাচন চলাকালীন আমাদের দল এবং আমাদের প্রার্থীকে আপনারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। জনতার যে রায় সেটা আমরা মাথা পেতে নিতেই হবে। আমরা যদি 2019-এর সাথে আমরা যদি ভোটের প্রাপ্য ভোটের যদি আমরা ডিফারেন্স দেখি, তাহলে দেখবেন আমরা 13,000 ভোট আমরা এই বছর কম পেয়েছি।
তো সেটাতে আমরা এখনও পর্যালোচনা সভা হয়নি দলীয় স্তরে। প্রাথমিকভাবে আমরা যেটা দেখেছি যে ডিলিমিটেশনের ফলে আমরা আমাদের যে ভোটার, বিশেষ করে আমাদের কাটিগড়া অঞ্চলের ভোটার চলে গেছে করিমগঞ্জ সমষ্টিতে এবং করিমগঞ্জ থেকে এবং হাইলাকান্দির থেকে প্রায় 80,000 ভোট এসে আমাদের শিলচর লোকসভার অন্তর্ভুক্ত হয়েছে। আমরা প্রায় 18,000 ভোট আমাদের এখান থেকে চলে গেছে এবং 80,000 নতুন ভোট এসে আমাদের এখানে অন্তর্ভুক্ত হয়েছে। তো সেটা আগেও বা এবারও অন্যান্য লোকসভাতেও কোনো কোনো লোকসভাতে দুইটা লোক মানে জেলা মিলে একটা লোকসভা হয়। শিলচর যদিও প্রাচীন থেকেই একটা জেলা এবং একটাই লোকসভা কেন্দ্র, কিন্তু হঠাৎ করে একটা পরিবর্তনের ফলে আমাদের যে সাংগঠনিক যে আমাদের যে ইয়েটা থাকে, সেই জায়গাতে আমরা অনেক জায়গাতে আমরা অনেকটা দুর্বল হয়েছি। কারণ আমাদের আজকে বর্তমানে কাছাড়ের 7টা সমষ্টির মধ্যে আমাদের দুজন সম্মানীয় বিধায়ক আছেন। ওনারা এতদিন ধরে ওনাদের সমষ্টিতে ওনারা কাজ করে যাচ্ছেন বা কংগ্রেস কর্মীদেরকে ওনারা মনোবল বা ওনাদের সঙ্গে সুসম্পর্ক রেখে চলেছেন। কিন্তু হঠাৎ করে ডিলিমিটেশনের ফলে এবং যেহেতু ডিলিমিটেশনের বিপক্ষে আমরা ছিলাম, আমরা ডিলিমিটেশনের ড্রাফট বেরোয়ার পরেও আমরা অনেক আন্দোলন করেছি, পরবর্তীতে আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। আমরা আশাবাদী ছিলাম যে হয়তো মহামান্য আদালত খুব শীঘ্রই এটা রায়দান করবেন, হয়তো সেই ডিলিমিটেশনটা বাতিল হবে এবং সেই অনুযায়ী আমাদের প্রদেশ নেতৃত্ব আমাদেরকে যে পুরানাভাবে যে আমাদের সাংগঠনিক যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটাও পুরানাভাবে রাখার জন্য আমাদেরকে আদেশ দেওয়া হয়েছিল। তাতে গিয়ে আমাদের কিছু কিছু নতুন জায়গা অন্তর্ভুক্ত হয়েছে এবং কিছুটা জায়গা বাদ পড়েছে। সেই জায়গাতে আমাদের সাংগঠনিক সেই শক্তিটা আমাদের ছিল না। মানুষের মৃত্যু হয়েছে জলে ডুবে বা বিভিন্ন জায়গাতে ত্রাণ শিবিরগুলোতেও আমরা কিন্তু সেই ব্যক্তিকে দেখিনি। যাই হোক, মানুষ যখন একটা ভরসা করেছেন, নিশ্চয়ই উনি এবার মানুষের ভরসা রাখবেন, সেটা আমরাও আশাবাদী। প্রায় তিনটা দফায় নির্বাচন প্রায় শেষ হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমরা সেই ধন্যবাদ জানানোর জন্য আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছিলাম এবং বিশেষ করে আমরা ইতিমধ্যে আমি প্রদেশ নেতৃত্বকেও এবং হাইকমান্ডকেও জানিয়েছি, কেন্দ্রীয় নেতৃত্বকেও, যে সেই ব্যাপারে পর্যালোচনা সভাও হবে এবং দল যে আদেশ দেবেন সেটা আমি জেলা সভাপতি হিসেবে মেনে নেব এবং এই হারার আমি দলের সেনাপতি হিসাবে সেই দায়ভারটা আমি আমার কাঁধে নিয়েই আমি আমার কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রদেশ নেতৃত্বকে আমি জানিয়েছি এবং দল আমাকে যেটা দায়িত্ব দেবেন বা যে আদেশ দেবেন সেই আদেশ আমি মাথা পেতে নেব।
কারণ আজকে যদি আমরা জয়ী হতাম, সেটা নিশ্চয় সভাপতি হিসেবে আমার যেরকম দায়িত্ব, মানে ইয়ে নিতাম। আজকে যেহেতু এখানে আমাদের পরাজয় হয়েছে, সেই দায়টা আমার নিতেই হবে। এবং সঙ্গে আমি প্রত্যেক কংগ্রেস কর্মীদেরকে, কাছাড় জেলার প্রত্যেক কংগ্রেস কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই যে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যেও যেভাবে কংগ্রেস কর্মীরা বুথ থেকে শুরু করে জেলা স্তর অবধি প্রত্যেকটা শাখা সংগঠন যেভাবে দিনরাত্র অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি তাদের প্রতিও চিরকৃতজ্ঞ। কারণ এবারে নির্বাচনটা আমাদের অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমাদের নির্বাচনে লড়তে হয়েছিল। যেভাবে বাহুবল, সেভাবে টাকার বল, অর্থবল, প্রত্যেকটার বিপক্ষে আমাদের লড়াই চালিয়ে যেতে হয়েছিল। আমরা কংগ্রেস কর্মীরা কিছুতেই ভেঙে পড়েননি, ওনারা যুদ্ধর মতো ওনারা কাজ করে গেছেন। অনেক জিনিস আমরা জনসাপেক্ষে তুলে ধরিনি। নির্বাচনের প্রাককালে আমাদের কংগ্রেস কর্মীদের উপর অনেককে প্রশাসনের পক্ষ থেকে 107 ধারার নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছিল, বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হয়েছিল। কিন্তু সেই সব উপেক্ষা করে যেভাবে কংগ্রেস কর্মীরা নির্বাচনে ঝাঁপিয়ে পড়েছেন, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আগামী দিনেও আজকে যে ভারতবর্ষের যে ফলাফল হয়েছে, সেই ফলাফলে কংগ্রেস কর্মীরা উজ্জীবিত হয়েছেন। আগামী দিনে আমরা আমাদের লড়াই আরও এগিয়ে নিয়ে যাব এবং আমাদেরকে যারা ভোট দিয়েছেন বা যারা ভোট দেননি, কাছাড় জেলার প্রত্যেক ভোটারদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আমরা আগামী দিনে আমাদের দায়বদ্ধতা মানে আমরা 100% আমাদের যিনি প্রার্থী সূর্যকান্ত সরকার মহাশয়, এদিন ফলাফল ঘোষণা হওয়ার পরে উনি বলেছেন যে আমি কাছাড় জেলার মানুষের প্রতি আমি দায়বদ্ধ, আমরা আগামী দিনে মানুষের পাশে থাকব। আজকে যিনি এখানে বিজয়ী হয়েছেন, যে ভারতীয় জনতা দলের প্রার্থী, উনি নির্বাচনের আগেও উনি বলেছিলেন যে উনি মোদির সেবক হিসাবে উনি ভোট চেয়েছেন। যাই হোক, শিলচরবাসী একজন নরেন্দ্র মোদীর সেবককে পাঠিয়েছেন। উনি বলেছেন, আগেই বলেছিলেন যে উনি শিলচরে কোনো সেবক বা এখানের জনগণের কোনো সেবক উনি উল্লেখ করেননি। আমাদের প্রার্থী হারার পরেও বলেছেন যে উনি জনসাধারণের সেবা করাই ওনার মুখ্য উদ্দেশ্য, আমাদের দলেরও এটা মুখ্য উদ্দেশ্য। আমরা আগামী দিনও মানুষের পাশে থাকবো, মানুষের দুঃখে সুখে দুঃখে আমরা থাকবো এবং মানুষের সেবা করে যাব। উনি গিয়ে ওনাকে ভোট দিয়ে সবে দিল্লিতে পাঠিয়েছেন, উনি নরেন্দ্র মোদীর সেবা করবেন, সেবার জন্য আমাদের কাছাড় জেলার মানুষ ওনাকে পাঠিয়ে দিয়েছেন। যাই হোক, আমরা আগেও দেখেছি উনি ক্যাবিনেট মন্ত্রী থাকা অবস্থায় যে বরাক উপত্যকার বিশেষ করে কাছাড় জেলাতে কোনোদিনই কোনো সুখ দুঃখতে আমরা পাইনি। এবার আমরা আশা করছি বরাকের শিলচরের মানুষ যেভাবে ওনাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে পাঠিয়েছেন, হয়তো আগামী দিনে শিলচরের যেগুলা সুবিধা অসুবিধা নিয়ে নিশ্চয়ই উনি সংসদে সোচ্চার হবেন। আমরা দেখেছি কিছুদিন আগে বন্যার প্রায় মানে বন্যার অবস্থা ছিল, অনেক জায়গাতে বন্যায় কবলিত হয়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু আমাদের প্রার্থী, ভোট তখন ইভিএমে বন্ধ ছিল, কিন্তু আমাদের প্রার্থী দিনরাত্র মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। উনি কলিকাতায় ছিলেন, বন্যার খবর পেয়ে উনি সঙ্গে সঙ্গে ছুটে আসেন এবং প্রত্যেকটা অঞ্চলে উনি গিয়েছেন, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। কিন্তু আমরা কিন্তু আজকে যিনি সাংসদ হয়েছেন ওনাকে কিন্তু আমরা দেখিনি। তো যাই হোক, আজকে আমরা সেই ধন্যবাদ জানানোর জন্য আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছিলাম এবং বিশেষ করে আমরা ইতিমধ্যে আমি প্রদেশ নেতৃত্বকেও এবং হাইকমান্ডকেও আমি জানিয়েছি, কেন্দ্রীয় নেতৃত্বকেও, যে সেই ব্যাপারে পর্যালোচনা সভাও হবে এবং দল যে আদেশ দেবেন সেটা আমি জেলা সভাপতি হিসেবে মেনে নেব এবং এই হারার আমি দলের সেনাপতি হিসাবে সেই দায়ভারটা আমি আমার কাঁধে নিয়েই আমি আমার কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রদেশ নেতৃত্বকে আমি জানিয়েছি এবং দল আমাকে যেটা দায়িত্ব দেবেন বা যে আদেশ দেবেন সেই আদেশ আমি মাথা পেতে নেব। কারণ আজকে যদি আমরা জয়ী হতাম সেটা নিশ্চয় সভাপতি হিসেবে আমার যেরকম দায়িত্ব মানে ইয়ে নিতাম, আজকে যেহেতু এখানে আমাদের পরাজয় হয়েছে সেই দায়টা আমার নিতেই হবে। এবং সঙ্গে আমি প্রত্যেক কংগ্রেস কর্মীদেরকে, কাছাড় জেলার প্রত্যেক কংগ্রেস কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই যে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যেও যেভাবে কংগ্রেস কর্মীরা বুথ থেকে শুরু করে জেলা স্তর অবধি প্রত্যেকটা শাখা সংগঠন যেভাবে দিনরাত্র অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি তাদের প্রতিও চিরকৃতজ্ঞ। কারণ এবারে নির্বাচনটা আমাদের অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমাদের নির্বাচনে লড়তে হয়েছিল। যেভাবে বাহুবল, সেইভাবে টাকার বল, অর্থবল, প্রত্যেকটার বিপক্ষে আমাদের লড়াই চালিয়ে যেতে হয়েছিল। আমরা কংগ্রেস কর্মীরা কিছুতেই ভেঙে পড়েননি, ওনারা যুদ্ধর মতো ওনারা কাজ করে গেছেন। অনেক জিনিস আমরা জনসাপেক্ষে তুলে ধরিনি। নির্বাচনের প্রাককালে আমাদের কংগ্রেস কর্মীদের উপর অনেককে প্রশাসনের পক্ষ থেকে 107 ধারার নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছিল, বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হয়েছিল। কিন্তু সেই সব উপেক্ষা করে যেভাবে কংগ্রেস কর্মীরা নির্বাচনে ঝাঁপিয়ে পড়েছেন, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আগামী দিনেও আজকে যে ভারতবর্ষের যে ফলাফল হয়েছে সেই ফলাফলে কংগ্রেস কর্মীরা উজ্জীবিত হয়েছেন। আগামী দিনে আমরা আমাদের লড়াই আরও এগিয়ে নিয়ে যাব এবং আমাদেরকে যারা ভোট দিয়েছেন বা যারা ভোট দেননি, কাছাড় জেলার প্রত্যেক ভোটারদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আমরা আগামী দিনে আমাদের দায়বদ্ধতা মানে আমরা 100% আমাদের যিনি প্রার্থী সূর্যকান্ত সরকার মহাশয়, এদিন ফলাফল ঘোষণা হওয়ার পরে উনি বলেছেন যে আমি কাছাড় জেলার মানুষের প্রতি আমি দায়বদ্ধ, আমরা আগামী দিনে মানুষের পাশে থাকব। আজকে যিনি এখানে বিজয়ী হয়েছেন, যে ভারতীয় জনতা দলের প্রার্থী, উনি নির্বাচনের আগেও উনি বলেছিলেন যে উনি মোদির সেবক হিসাবে উনি ভোট চেয়েছেন। যাই হোক, শিলচরবাসী একজন নরেন্দ্র মোদীর সেবককে পাঠিয়েছেন। উনি বলেছেন, আগেই বলেছিলেন যে উনি শিলচরে কোনো সেবক বা এখানের জনগণের কোনো সেবক উনি উল্লেখ করেননি। আমাদের প্রার্থী হারার পরেও বলেছেন যে উনি জনসাধারণের সেবা করাই ওনার মুখ্য উদ্দেশ্য, আমাদের দলেরও এটা মুখ্য উদ্দেশ্য। আমরা আগামী দিনও মানুষের পাশে থাকবো, মানুষের দুঃখে সুখে দুঃখে আমরা থাকবো এবং মানুষের সেবা করে যাব। উনি গিয়ে ওনাকে ভোট দিয়ে সবে দিল্লিতে পাঠিয়েছেন, উনি নরেন্দ্র মোদীর সেবা করবেন, সেবার জন্য আমাদের কাছাড় জেলার মানুষ ওনাকে পাঠিয়ে দিয়েছেন। যাই হোক, আমরা আগেও দেখেছি উনি ক্যাবিনেট মন্ত্রী থাকা অবস্থায় যে বরাক উপত্যকার বিশেষ করে কাছাড় জেলাতে কোনোদিনই কোনো সুখ দুঃখতে আমরা পাইনি। এবার আমরা আশা করছি বরাকের শিলচরের মানুষ যেভাবে ওনাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে পাঠিয়েছেন, হয়তো আগামী দিনে শিলচরের যেগুলা সুবিধা অসুবিধা নিয়ে নিশ্চয়ই উনি সংসদে সোচ্চার হবেন। আমরা দেখেছি কিছুদিন আগে বন্যার প্রায় মানে বন্যার অবস্থা ছিল, অনেক জায়গাতে বন্যায় কবলিত হয়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু আমাদের প্রার্থী, ভোট তখন ইভিএমে বন্ধ ছিল, কিন্তু আমাদের প্রার্থী দিনরাত্র মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। উনি কলিকাতায় ছিলেন, বন্যার খবর পেয়ে উনি সঙ্গে সঙ্গে ছুটে আসেন এবং প্রত্যেকটা অঞ্চলে উনি গিয়েছেন, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। কিন্তু আমরা কিন্তু আজকে যিনি সাংসদ হয়েছেন ওনাকে কিন্তু আমরা দেখিনি। কাছাড় জেলাতে গঠন হওয়ার পর থেকে বিজেপি বা অন্য কোনো দল থেকে একজন সদস্যকে ওনারা ব্যাংকে নিয়ে আসতে পারেননি। ওনারা যা নিয়েছেন কর্মী কংগ্রেস থেকে নেওয়ার চেষ্টা করেছেন, কারণ সেই নেত্রী কংগ্রেস দলের নেত্রী ছিলেন, ওনার বাবা কংগ্রেস দলের নেতা ছিলেন, ওনারা তিন পুরুষ ধরে, মানে সিঁড়ি ধরে এই কংগ্রেস দলের সঙ্গে সম্পর্ক ছিল, অনেকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ছিল। সেই ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগিয়ে ওনারা কংগ্রেস দলকে কিভাবে ভাঙা যায় সেই চেষ্টা ইনি প্রথম দিন থেকে করে গেছেন। আজকে নমিনেশন দেওয়ার এই জায়গাতে শিলচর ওনারা যখন নমিনেশন দিয়েছেন, ওনারা ভালোভাবে জানতেন যে এই জায়গাতে তৃণমূল কংগ্রেসের কোনো ভীতি নেই, তৃণমূল কংগ্রেস কোনোভাবে জয়ী হতে পারবে না। সেই জায়গাতে ওনাদের উচিত ছিল যে ইন্ডিয়ান অ্যালায়েন্সের শরিক হিসাবে ওনারা কংগ্রেস দলের পাশে দাঁড়ানোর জন্য, সেটা না করে ওনারা প্রার্থী দিয়েছেন এবং সেই প্রার্থীর হয়ে ওনারা যে ভোটের ময়দানে নেমেছিলেন, আপনারা দেখবেন যেসব জায়গাতে সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত অঞ্চল, সেই সব অঞ্চলে গিয়ে ওনারা প্রচার চালিয়েছিলেন। আজকে ওনারা যে 20,000 ভোট পেয়েছেন, তার মধ্যে দেখবেন সোনাই অঞ্চল থেকে ওনারা 6,000 ভোট পেয়েছেন। তার মানে ওনারা সবসময় সব জায়গাতেই এবং বিভিন্নভাবে আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি, উনি আমাদের যিনি মানে তৃণমূল স্তরে যিনি, তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী, সেই নেত্রী বারবার কংগ্রেসকে আঘাত করেছেন, কংগ্রেসকে উনি টার্গেট করে বারবার তিনি বক্তব্য রেখেছেন। উনি বারবার বলেছেন যে বিজেপির সঙ্গে উনাদের লড়াই, কংগ্রেস নাকি বিজেপির সাথে মিলে গেছে।
জল আর তেল কোনোদিন মিলবে না। ভারতবর্ষের যদি আজকে বিরোধী পক্ষে সবচেয়ে শক্তিশালী যদি কোনো দল হয়ে থাকে, সেটা হলো কংগ্রেস দল। যে কংগ্রেস দলে 137 বছরের পুরনো দল, যে দল ভারতবর্ষে বারবার রাজত্ব করে আসছে, ভারতবর্ষের বিরোধী দল হিসেবে নেতৃত্ব দিয়ে আসছে, যে দল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে লড়াই করেছে, সে অসম সরকারের যে 2 নম্বর সেনাপতি বলে আমি মানে গোটা রাইজে জানে, দলের দায়িত্বপূর্ণ আৰু কেবিনেট মন্ত্রী, মই পীযুষ হাজাৰিকা ডাঙৰীয়াক অনুৰোধ কৰি আছোঁ আপোনালোকৰ জৰিয়তে, তেখেতে তেখেতৰ দায়িত্ব লৈ তেখেতে নিৰ্বাচনৰ সময়ত যেতিয়া কৈছিলে যোৰহাটবাসী এবং গোটা ৰাইজক যেনেকা তেখেতে কৈছিলে যে যদি গৌৰৱ গগৈ যোৰহাটৰ পৰা জিতে, তেতিয়াহ'লে সি ৰাজনীতিৰ পৰা সন্ন্যাস ল'ব। মই তেখেতৰ ওপৰত এৰি দিছোঁ যে তেখেতে তেখেতৰ কথাটো সন্মান জনাই যেন এতিয়া ৰাজনীতিৰ পৰা সন্ন্যাসটো লয়।